আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়ে পিঠা উৎসব। উৎসাহিত বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীরা। এখন শুনবেন বিস্তারিত। তরুণীরা উৎসব উপলক্ষে আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয় আয়োজিত পিঠা উৎসব উদযাপিত হয়েছে শনিবার, পহেলা ফেব্রুয়ারি সকালে। পিঠাপুলির ঘ্রাণে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয়ের প্রাঙ্গণ। দেশি বাহারি পিঠা প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীদের দেশের সংস্কৃতির সঙ্গে পরিচয় করানো হয়। পিঠা উৎসব উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের আগমন স্কুল প্রাঙ্গণ মিলন মেলায় পরিণত করে। এই উৎসবের উদ্বোধন করেন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির নির্বাহীর পরিচালক অর্থ নন্দন কুমার দে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াকুবের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির তত্ত্বাবধায়ক প্রকৌশলী, বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি প্রকৌশলী গোলাম মাওলা, কোম্পানির শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি এনামুল হক। আরও উপস্থিত ছিলেন কোম্পানির কর্মচারী ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিউদ্দিন নাসিম সহ প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। বিদ্যালয়ে ক্যাম্পাসে নানা জাতের বাহারি পিঠা নিয়ে অন্তত তেইশটি স্টল বসে। উক্ত পিঠা উৎসবে ছিল ভাপা পিঠা, চিতই পিঠা, জাল পিঠা, কলা পিঠা, খেজুরের রসের পিঠা, ক্ষীরকুলি, গোলাপ ফুল পিঠা, রস পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা, পাকন পিঠা, নারিকেলের সেদ্ধ পুলি, তেজপাতা পিঠা, তেলের পিঠা, তেলপোয়া পিঠা, চাঁদ পাকন পিঠা, ছিট পিঠা, দুধ চিতই ফুল পিঠা, সেকাই পিঠা, নকশি পিঠা, নারিকেল পিঠা, নারিকেলের ভাজা পুলি, দুধ রাজ ফুলঝুরি পিঠা সহ আরও বাহারি সব নামের পিঠা।
Brahmanbaria twenty four dot news.